আমাদের মহান দেশ ভারতবর্ষে এই পথসভার আয়োজন করা হয়েছে।
আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Save, save, save life, save, save, save life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Save, save, save life.
চাই না হতে বিয়ের পাত্রী, হতে চাই স্কুল ছাত্রী, চাই না হতে বিয়ের পাত্রী, চাই না হতে বিয়ের পাত্রী, হতে চাই স্কুল ছাত্রী। বাল্য বিবাহ নয় শিক্ষায় আলোর পথ, বাল্য বিবাহ নয় শিক্ষায় আলোর পথ, বাল্য বিবাহ নয় শিক্ষায় আলোর পথ।
আসসালামু আলাইকুম। আজ আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করলাম ওয়াইস একাডেমির পক্ষ থেকে।
এই ওয়াইস একাডেমি থেকে শুরু করে ঝাউবানা স্কুল পর্যন্ত আমাদের বাচ্চারা প্যারেড করেছে এবং তারা সেখান থেকে প্যারেড করে সুনিয়ন্ত্রিতভাবে কোনো ধরনের অসুবিধা না করেই তারা স্বাধীনতা দিবস পালন করেছে। আমাদের শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা যত আছেন তারাও যথাযথভাবে সহযোগিতা করেছে। প্রশাসনের কাছে আমরা যেভাবে আবেদন করেছিলাম যে স্বাধীনতা দিবস উদযাপনে যাতে আমাদের কোনো অসুবিধা না হয়, তারাও সার্বিকভাবে সহযোগিতা করেছে। তো ওয়াইস একাডেমির পক্ষ থেকে এই স্বাধীনতা দিবস উদযাপনে যারা যেভাবে সহযোগিতা করেছে আমরা সকলকে ধন্যবাদ জানাই। আর এই স্বাধীনতা দিবস পালন আমরা যে কারণে করে থাকি সেটা মূলত এইটাই যে আমাদের দেশে যত জনগণ আছে, যারা এখন আমরা জীবিত আছে, এই দেশের জল, এই দেশের হাওয়া, এই দেশের ফল সব আমরা ভোগ করছি, কিন্তু এই দেশটা স্বাধীনভাবে যে আমাদেরকে সমস্ত উপহার দিচ্ছে, এক সময়তে এই দেশের সব কিছু ছিল কিন্তু স্বাধীনভাবে সব কিছু করার সুযোগ ছিল না। তাই যে সমস্ত মানুষ এই দেশকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছিলেন তাদের একজনও আমাদের মাঝে এখন বেঁচে নেই। তা তারা স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, দেশ স্বাধীন হওয়ার আগেই কিন্তু তারা জীবনটা দিয়েছেন। তারা হয়তো জানতেন আমাদের জীবন চলে যাবে কিন্তু স্বাধীনতা আমরা দেখতে পাবো, কিন্তু তাদের মধ্যে এই প্রতিহিংসা যদি থাকতো যে আমরা যেহেতু বেঁচে থাকবো না সেই হিসেবে দেশ স্বাধীন করার জন্য আমরা জীবন কেন দেব, এইরকম প্রতিহিংসা যদি তাদের থাকতো তাহলে এ দেশ হয়তো আজও স্বাধীন হতো না। তো তাদের জীবন দিয়ে আমাদেরকে যে শিক্ষাটা দিয়ে গেছেন সেটা হলো অপরের উপকার করার জন্যই বেঁচে থাকতে হবে। আর এই বার্তা আমরা ওয়াইস একাডেমির পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের সময় আমরা দেশবাসীকে দিতে চেয়েছি এবং আমরা আশা করছি এই দেশে জন যত জনগণ আছে ওয়াইস একাডেমির এই বার্তা যে এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে, নারী পুরুষ ছোট বড় ধনী গরিব নির্বিশেষে সংবিধান যেহেতু সকলকে নিরাপত্তা অধিকার দিয়েছে, এই দায়িত্ববোধ তাদের থাকবে, অধিকার ভোগ করার সাথে সাথে তারা এই দায়িত্ব পালন করবে, এই আশা আমরা ওয়াইস একাডেমির পক্ষ থেকে করছি।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।